যে দুশ্চরিত্র নারী যারা পতিতাবৃত্তিতে জড়িয়ে গেছে, উচিত তো ছিল গভর্নমেন্টের এই মানুষগুলার জন্য তারা যেন ওই পথ থেকে ফিরে এসে তাদের জীবন জীবিকার ব্যবস্থা করা বৈধ পন্থায়, তাদের জন্য কর্মসংস্থান তৈরি করা। অথচ উল্টা কি করা হচ্ছে? এই হারাম কাজটাকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার জন্য গভর্নমেন্টকে তারা চাপ দিচ্ছে। নাউজুবিল্লাহ। পতিতাবৃত্তিকে শ্রমের মূল্যায়ন দিতে হবে। একজন শ্রমিকের যেই সম্মান, বলে একজন পতিতাকেও সেই সম্মান দিতে হবে। এই আইনের মাধ্যমে ইসলামের উপরে আঘাত করার অপচেষ্টা করা হচ্ছে। আর ওই পাপ বৈধতা দিয়ে জমিনে প্রতিষ্ঠা যারা করতে চায়, এরা কত বড় পাপী এটা তো নির্ণয় করাও কঠিন, ঠিক কিনা বলেন? এই বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অবৈধ কাজকে, পাপাচারকে বৈধতা দেওয়ার জন্য একদল ইসলাম বিদ্বেষী লেগে গেছে, ঠিক কিনা বলেন? যেখানে পাপ করলে আল্লাহ বেজার হয়, জমিন আল্লাহর কাছে বলে আল্লাহ আপনি নির্দেশ দেন এগুলোর আমি গ্রাস করে ফেলি। জমিনের উপরে যখন কেউ পাপ করে, জমিন আল্লাহর কাছে বলতে থাকে। আর ওই পাপ বৈধতা দিয়ে জমিনে প্রতিষ্ঠা যারা করতে চায়, এরা কত বড় পাপী এটা তো নির্ণয় করাও কঠিন, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমানদেরকে সচেষ্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। জীবন চলে যায় যাক, কিন্তু কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন সহ কোন পাপাচারকে বৈধতা দেওয়ার সুযোগ এই বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? এজন্য অনেক সময় সাধারণ মানুষ এই ধরনের সূক্ষ্ম ষড়যন্ত্রগুলো অনুধাবন করতে পারে না। আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে সতর্ক করে দেন, কারণ তারা গভীর জ্ঞানের অধিকারী হওয়ার কারণে তারা বুঝতে পারে যে এই আইনের মাধ্যমে ইসলামের উপরে আঘাত করার অপচেষ্টা করা হচ্ছে। এরকম কিছু আইনের কথা আপনারা সম্প্রতি সময়ে জানছেন। নারী সংস্কার কমিশন এই সংস্কারের নামে ইসলামকে ধ্বংস করার অপচেষ্টায় নেমেছে। উত্তরাধিকার আইনের মধ্যে হাত দিচ্ছে, যেটার সিদ্ধান্ত আল্লাহ দিয়েছেন। আবার কত পাপাচারকে শ্রম হিসাবে শ্রম হিসাবে আইন পাশ করার জন্য তারা সর্বোচ্চ উঠে পড়ে লাগছে। পতিতাবৃত্তিকে শ্রমের মূল্যায়ন দিতে হবে। একজন শ্রমিকের যেই সম্মান, বলে একজন পতিতাকেও সেই সম্মান দিতে হবে। অথচ উচিত কি ছিল? মানুষ পাপের পথে অনেক সময় ইচ্ছা করে যায় না, অভাবের কারণে অনেক সময় মানুষ পাপাচারে লিপ্ত হয়, ঠিক কিনা বলেন? আশেপাশে যারা পাপের সাথে আছে, চুরি করে, ছিনতাই করে, একটু নিরিবিলি তাদেরকে নিয়ে বসবেন, জিজ্ঞাসা করবেন, এই পাপের সাথে যে জড়াইলা, এটা কি খুশির ঠেলায় জড়াইছো? দেখবেন অধিকাংশের জবাব যে এই পাপের পথে আসার কারণ হলো আমার অভাব, ঠিক কিনা?
এই যে দুশ্চরিত্র নারী যারা পতিতাবৃত্তিতে জড়িয়ে গেছে, উচিত তো ছিল গভর্নমেন্টের এই মানুষগুলার জন্য তারা যেন ওই পথ থেকে ফিরে এসে তাদের জীবন জীবিকার ব্যবস্থা করা বৈধ পন্থায়, তাদের জন্য কর্মসংস্থান তৈরি করা। অথচ উল্টা কি করা হচ্ছে? এই হারাম কাজটাকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার জন্য গভর্নমেন্টকে তারা চাপ দিচ্ছে। নাউজুবিল্লাহ। এখন বিষয় হলো, ভূমিকম্প বাড়ারও কিছু কারণ আছে। আল্লাহ তাআলা প্রাকৃতিক কিছু নিয়ম নিজাম তো রাখছে, এরপরেও বাড়ার যে কারণগুলো, এর মধ্যে একটা কারণ হলো পাপ বাড়লে ভূমিকম্প বেড়ে যায়। সমাজে ভালো কাজের চাইতে পাপের কাজ বেশি। বরং আমরা তো দেখি এই বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অবৈধ কাজকে, পাপাচারকে বৈধতা দেওয়ার জন্য একদল ইসলাম বিদ্বেষী লেগে গেছে, ঠিক কিনা বলেন? যেখানে পাপ করলে আল্লাহ বেজার হয়, জমিন আল্লাহর কাছে বলে আল্লাহ আপনি নির্দেশ দেন এগুলোর আমি গ্রাস করে ফেলি। জমিনের উপরে যখন কেউ পাপ করে, জমিন আল্লাহর কাছে বলতে থাকে, আর ওই পাপ বৈধতা দিয়ে জমিনে প্রতিষ্ঠা যারা করতে চায় এরা কত বড় পাপী এটা তো নির্ণয় করাও কঠিন, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমানদেরকে সচেষ্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। জীবন চলে যায় যাক, কিন্তু কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন সহ কোন পাপাচারকে বৈধতা দেওয়ার সুযোগ এই বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে দেওয়ার কোন সুযোগ নাই, ঠিক কিনা বলেন? এজন্য অনেক সময় সাধারণ মানুষ এই ধরনের সূক্ষ্ম ষড়যন্ত্রগুলো অনুধাবন করতে পারে না। আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে সতর্ক করে দেন, কারণ তারা গভীর জ্ঞানের অধিকারী হওয়ার কারণে তারা বুঝতে পারে যে এই আইনের মাধ্যমে ইসলামের উপরে আঘাত করার অপচেষ্টা করা হচ্ছে। এরকম কিছু আইনের কথা আপনারা সম্প্রতি সময়ে জানছেন। নারী সংস্কার কমিশন এই সংস্কারের নামে ইসলামকে ধ্বংস করার অপচেষ্টায় নেমেছে। উত্তরাধিকার আইনের মধ্যে হাত দিচ্ছে, যেটার সিদ্ধান্ত আল্লাহ দিয়েছেন। আবার কত পাপাচারকে শ্রম হিসাবে শ্রম হিসাবে আইন পাশ করার জন্য তারা সর্বোচ্চ উঠে পড়ে লাগছে। পতিতাবৃত্তিকে শ্রমের মূল্যায়ন দিতে হবে, একজন শ্রমিকের যেই সম্মান বলে একজন পতিতাকেও সেই সম্মান দিতে হবে। অথচ উচিত কি ছিল? মানুষ পাপের পথে অনেক সময় ইচ্ছা করে যায় না, অভাবের কারণে অনেক সময় মানুষ পাপাচারে লিপ্ত হয়, ঠিক কিনা বলেন? আশেপাশে যারা পাপের সাথে আছে, চুরি করে, ছিনতাই করে, একটু নিরিবিলি তাদেরকে নিয়ে বসবেন, জিজ্ঞাসা করবেন এই পাপের সাথে যে জড়াইলাম এটা কি খুশির ঠেলায় জড়াইছো? দেখবেন অধিকাংশের জবাব যে এই পাপের পথে আসার কারণ হলো আমার অভাব, ঠিক কিনা?
এই যে দুশ্চরিত্র নারী যারা পতিতাবৃত্তিতে জড়িয়ে গেছে, উচিত তো ছিল গভর্নমেন্টের এই মানুষগুলার জন্য তারা যেন ওই পথ থেকে ফিরে এসে তাদের জীবন জীবিকার ব্যবস্থা করা বৈধ পন্থায়, তাদের জন্য কর্মসংস্থান তৈরি করা। অথচ উল্টা কি করা হচ্ছে? এই হারাম কাজটাকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার জন্য গভর্নমেন্টকে তারা চাপ দিচ্ছে। নাউজুবিল্লাহ। যদি পাপাচার বাড়ে, ভূমিকম্প আরো বাড়বে না কমবে? জোরে বলেন, বাড়বে না কমবে? এজন্য মনে রাখতে হবে, পাপ থেকে যদি না সরি।